ফানির কি পরিমাণ অভাব হইলে নালাত ফরের দে এল্লে ফানি ব্যবহারের লাই লন ফরের ইয়েন এই চিত্র নদিলে বুঝিত পাইতেন ন। এই যে দেখতে লাগুন এবলদি নগরীর নালাপাড়া এলাহার আইস ফ্যাক্টরি রোডের চিত্র।
এর হচ্ছে বাথরুমে যাবেন নাকি? বাথরুমে যাবেন নাকি? আমাদের pani nai যে নিয়ে বাথরুমে যায় আর কি।
নালাপাড়া এলাহা এবং চাঁদগাঁও এলাহার শমশের ফারাত গত 15 দিন ধরে ওয়াসার পানির সাপ্লাই নতাইবের হারণে অতিষ্ঠ হইটি স্থানীয়।
তার তো বিশেষ করে মসজিদের বেশি সমস্যা, নামাজও পড়তে না পারে মানুষে।
আর হস্ত করি না পানি আনম ইকেতন যাই ইকেতন যাই।
একখান জিনিস পানি ছাড়া হইতে দুনিয়া অচল, ঠিক আছে না? এই জায়গার মধ্যে মার্কেটত pani nai, বিশেষ করে বাথরুম পর্যন্ত মানে আজি বাথরুম পর্যন্ত মানুষ গড়ি না পারে, এই অবস্থা গিয়ে মার্কেটের পানি নতাহার হারণে।
চাঁদগাঁও অন্তর্গত শমশেরপাড়ার এলাকাবাসী 14 হইতে 15 দিন যাবৎ আর আর এলাকাত কোনো পানি নেই। এখন আর আর এমন অবস্থা গিয়ে আর আর মানে বাথরুমতে যাই না পারি, সাংসারিক কোনো কর্মকাণ্ডই করি না পারে। এখন এলাকাবাসী এন ভাবে এন অবস্থা গিয়ে গই ব্যাগ কোন এখন মানে সাত ওয়াসাত যাইয়ে না দাঙ্গা হাঙ্গামা করি পারলে এখন অবস্থা অতিষ্ঠ গিয়ে গই।
ব্যবহার তো গোসল আসলে করানো সম্ভব না, আর আশেপাশে কোনো পুকুরই নেই যে আর পুকুর ব্যবহার করছে।
হাইবার পানি উঠতে না বেশি তো তারা পানি আনি আনি বাইরে তুন করে দি, মানে হনের ঠিক পানির আজ মাসত তুন তো কেনা কেনাচ্ছি লাস্ট দিয়ে 15 দিন একবারে নয়।
শুধু পানি ন, ওয়াসার অবহেলার হারণে বারের মানুষের জীবনের ঝুঁকিও। ওয়াসার চলমান প্রকল্পের হামল্লাই গর্ত করা অধ্যে আইস ফ্যাক্টরি রোডত গর্ত করিবার পর এগিনোর কোনো নিরাপত্তার ব্যবস্থাও করানো ওর। হগ্গ গর্তর এক ডাগদি ওয়াসার সাইনবোর্ড তাইলো আরেক ডাগদি ফুরোফুরি হাইলে, যে হারণে যে কোনো সময় ঐতফারে বড় ধরনের দুর্ঘটনা।
গাতার সামনে ব্রেকের নাই, ব্রেকের কারণে বিভিন্ন রকম যানবাহন ইন্দি পড়তে পারে, মানুষ হাঁটা চলা হয়, স্কুল মাইয়ে কলেজের ছাত্রছাত্রীরা হাঁটা চলা হয়, এখানে আরো একটা দুর্ভোগ এবং কি যানজট সৃষ্টি হওয়ার কোনো ব্রেকের নাই, মানুষ আহত হইতে পারে পড়ি এনে।
ইন বলে ওয়াসার হামচলের রাস্তাঘাট হাড়ি সদর বদর করি পেলাইয়া খালি উগ্র অ্যাক্সিডেন্ট হইয়া এটা সিএনজি উগ্র মাটি ভরাট গইছে দেয়, এটা ভিতরে গাতা রোগী সিএনজি উগ্র ভিতরে পড়ে গিয়ে গেই। তো এই ধরনের হাজিন তো আসলে গরণ উচিত না।
এদেরকে দৌড়ে দৌড়ে পিটন, এখানে কাজ কাম সব বন্ধ রাখুন, বন্ধ রাখলে এরা শিক্ষা হবে। ধরে ধরে এখানে পিটন এদেরকে, কুত্তার বাচ্চাদেরকে। মানুষ কেন এগুলা সহ্য করবে?
বরাবরের মতন এবারও এসব সমস্যার সমাধান কি ইয়ান জানিবেল্লাই সিপ্লাস টিভি যোগাযোগ করছিল ওয়াসা কর্তৃপক্ষের লগে। সাধারণ মানুষের গোসারে স্বাভাবিকভাবে লয়েনে সমাধানের হতা জানাই ওয়াসার উপপ্রকল্প পরিচালক প্রকৌশলী মাকসুদ আলম।
আসলে ওনারা তো পানি না পেলে ওনারা গালাগালি করবে, এটা স্বাভাবিক। আমার ক্ষেত্রে হইলে আমি সেম কথা বলতাম যে এটা মানুষ উত্তর দিতে হবে, এটা স্বাভাবিক। তো আমরা আসলে আমাদেরকে কাজ করার জন্য একটু টাইম দিতে হবে। বিদ্যুতের মতো না যে আমরা লাইন রিপেয়ার করে দিয়েছি, সুইচ টিপ দিয়েছি, সাথে সাথে আপনার বিদ্যুৎ চলে গেল। আমাদের লাইনের প্রেশারটা ডেভেলপ করতে একটু টাইম লাগে। তো এই টাইমটুকুর জন্য আমরা গ্রাহকগণের কাছ থেকে আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমরা চেষ্টা করছিলাম যে আশপাশ থেকে কোনোভাবে আমাদের অন্য কোনো সিস্টেমের পানি দেওয়া যায় কিনা, কিন্তু ওনাদের সিস্টেমটা এমন এক জায়গায় পড়ে গেছে যে জায়গা থেকে মানে ওই কাভার হয়ে আসতেছিল না আর কি। এবং অনেকাংশে দেখবেন যে কাভার হয়ে গেছে। ইনশাল্লাহ আমরা আগামীকালকের মধ্যে এই সমস্যার সমাধান করে ফেলবো।
এখন নগরবাসীর একখানি কামনা, অতি তাড়াতাড়ি মানুষের নিরাপত্তা ব্যবস্থা জোরদার আর ফানির এই হষ্টতুন রেহাই ফন। Ashraful Alam Akash, C plus TV, Chittagong.